Hide in the distance, between shadow and dust. But I'll strike you.
পুলওয়ামার ঘটনার বারো দিন পরে বালাকোট হয়েছিল সার্জিক্যাল স্ট্রাইক। কিছু অসভ্য ইতর তারা প্রশ্ন তুলেছিল, তারা প্রমাণ চেয়েছিল, কিন্তু এই পেহেলগাম কাণ্ডের দু সপ্তাহ পরে যেটা হলো, পাকিস্তানে ঢুকে ঢুকে মানে ভারতের মাটিতে থেকে মিসাইল এমনভাবে লঞ্চ করা হলো, পিওকে তো বটেই, একদম পাকিস্তানের মূল ভূখণ্ডে থাকা নটা জঙ্গি ঘাঁটি, যেখানে আজমল কাসবের মতো ইতর তৈরি হতো, নোংরা জীব তৈরি করা হতো, লস্করের জঙ্গিদের তৈরি করা হতো, সেই সব ঘাঁটিতে ভারতীয় মিসাইল গিয়ে ধ্বংস করে দিয়েছে। এতক্ষণে আপনারা সবাই জেনে গেছেন, আমরাও মাঝরাত থেকে এই খবর জানি। এই অবস্থায় সবার মনে আনন্দ, কিছু কিছু অসভ্য চতুষ্পদ ইতরের মধ্যে কিন্তু বিষণ্ণতা রয়েছে, যারা পাকিস্তান প্রেমী, যারা ঠিক খুলে হাসতে পারছে না, আনন্দ পাচ্ছে না, তাদেরকে চিহ্নিত করবেন। কিছু ফেক প্রোফাইল রয়েছে, ভারতীয় পতাকা ব্যবহার করা হচ্ছে, ভারতীয় নাম ব্যবহার করা হচ্ছে, বাংলাদেশের কিছু অসভ্য বর্বর, তারা ভারত বিরোধী, তারা পাকিস্তানপন্থী, তারা কিন্তু ফেক প্রোফাইল করে একটা এজেন্ডা তৈরির চেষ্টা করছে। ভারতীয় বিমানকে নাকি পাকিস্তানের সেনারা তারা নামিয়ে ফেলেছে, দাউ দাউ করে জ্বলছে, সব মিথ্যা কথা, ফেক ফেক ফেক, একদম ভুল খবর, উদ্দেশ্য প্রণোদিতভাবে পাকিস্তানের পক্ষে প্রচার করা হচ্ছে, এক্স হ্যান্ডেলে, ফেসবুকে, ইন্টারনেটে ছেড়ে যাচ্ছে। বন্ধু, সীমান্তে যেমন নজর থাকবে, তেমনি ইন্টারনেটেও কিন্তু নজর রাখবেন। সবাইকে স্বাগত জানাতে ভুলে গেছি। আপনারা Nabanna Niyantran দেখছেন, আমি দীপঙ্কর মণ্ডল আপনাদের সবাইকে Jay Hind, Vande Mataram জানাচ্ছি, ভারত মাতা কি জয় জানাচ্ছি। সবাই নিশ্চয়ই মাঝরাতে হয়ে যাওয়া সাতই মে যে ঐতিহাসিক ঘটনা হয়েছে, পাকিস্তানের ভূখণ্ডে ভারতীয় মিসাইল আছড়ে পড়ে যে জঙ্গি ঘাঁটিগুলিকে আছড়ে একদম ধ্বংস করে দিয়েছে, সেই খবর আপনারা সবাই পেয়ে গেছেন। আমি থাম্বনেলে দিয়েছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং Suvendu Adhikari কি বলেছেন সেটা আপনাদের জানাবো। বন্ধু, আমি অপেক্ষা করছিলাম, আমি অপেক্ষা করছিলাম একজন ভারতীয় হিসাবে, একজন গর্বিত ভারতীয় হিসাবে, একজন গর্বিত বাঙালি হিসাবে অপেক্ষা করছিলাম যে এ রাজ্যের দুই মূল রাজনীতিবিদ, যুযুধান দুই রাজনীতিবিদ, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, তাদের রিয়াকশন কি হয়। অত্যন্ত আফসোস, কিছুটা হতাশ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে দুটো শব্দ লিখেছেন মাত্র, দুটো শব্দ বন্ধু, দুটো শব্দ, Jay Hind, জয় ইন্ডিয়া। সেখানে না আছে পাকিস্তানের কথা, না আছে পেহেলগামের কথা, না আছে এই যে প্রতিশোধ নেওয়ার কথা, না আছে প্রত্যাঘাতের কথা। কেন কেন এমন কেন এমন হয় আপনারা বলুন তো কেন? যেখানে C P I M, Communist Party Marxist India, তারা পলিট ব্যুরো বৈঠকে বসে সিদ্ধান্ত নিয়ে নিল, তারা লিখিত বিবৃতি জারি করে দিল, তারা জানালো যে পাকিস্তানের ওপরে এই চাপ অব্যাহত রাখতে হবে। সমস্ত রাজনৈতিক দল, দেশের অন্য সমস্ত মুখ্যমন্ত্রীরা তারা তাদের আনন্দ প্রকাশ করেছেন। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী পর্যন্ত তিনি বিবৃতি দিয়েছেন। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চাইলেই তো পা চাটা কিছু মিডিয়া চলে যেতে পারত নবান্নে বসে। যদিও আপনারা জানেন নবান্নে চোদ্দ তলায় বসে থাকেন মুখ্যমন্ত্রী, দুতলায় থেকে রিপোর্টার ক্যামেরাম্যানদের তাদের ওই ভার্চুয়ালি করতে হয়। সেই কোভিড চলে গেছে কত বছর আগে, তারপর থেকে কিন্তু ওই সরাসরি কোনো রকমের সাংবাদিক বৈঠক হয় না। আপনারা অনেকে হয়তো জানেন না ঘটনাটা, দেখেন না মুখ্যমন্ত্রীর পেছনে বেশ তিরঙ্গা পতাকা দেওয়া থাকে, মুখ্যমন্ত্রী বলেন, সামনে মাইক দেওয়া থাকে। আপনারা ভাবেন যে সাংবাদিকরা আমরা আমরা গিয়ে মুখ্যমন্ত্রীর সামনে বসে থাকি, না, কোভিডের পর থেকে ওই ব্যবসা বন্ধ হয়ে গেছে। উনি চোদ্দ তলায় বসেন, দুতলায় থাকে, দুতলায় যে প্রেস কর্নার ফার্স্ট ফ্লোরে, সেখানে ব্যবস্থা করা হয়, একটা এলইডি স্ক্রিনে দেখানো হয়, ওইটা ক্যামেরায় ধরা হয় এবং এখান থেকে একটা মাইক্রোফোন থাকে, ওনার ইচ্ছা হলে সেই মাইক অন করা হয় অথবা অফ করা হয়। যদি কোনো প্রশ্ন, একটা দুটো তিনটে বড়জোর প্রশ্ন, কখনো কখনো তাও নেন না, উত্তর দেন বা দেন না। কোনো ভিডিও বার্তা, কোনো অডিও বার্তা, কোনো এক্স হ্যান্ডেলে কোনো বিবৃতি, আমরা অপেক্ষা করছিলাম বন্ধু, আমরা অপেক্ষা করছিলাম মুখ্যমন্ত্রী কি বলেন। সামনের বছর ভোট তো, একটু নিশ্চয়ই চিন্তায় আছেন। অনেকে বলছেন ওই ভয়েই তিনি বেশি কিছু বলেননি, যদি মুসলিম ভোট হাতছাড়া হয়ে যায়। কারণ এখানকার যারা জেহাদি, যারা শান্তির ছেলে বলে, Suvendu Adhikari যাদেরকে শান্তির ছেলে বলেন, তারা তো সব পাকিস্তান প্রেমী, তারা যদি খেপে যায় কি হবে তাহলে? শুধুমাত্র Jay Hind জয় ইন্ডিয়া, এর বাইরে আর এক লাইনও নেই, কিচ্ছু নেই। হয়েছে তো মাঝরাতে, গতকাল রাত ভোর রাতে হয়েছে একটা চুয়াল্লিশ মিনিট নাগাদ, গোটা ভারতবর্ষ জেনে গেছে, গোটা পৃথিবী জেনে গেছে, বিভিন্ন দেশ বিভিন্ন রাষ্ট্র তারা লাড্ডু বিতরণ করছে, তারা ভারতকে সমর্থন করছে।
আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল নেত্রী, Jay Hind জয় ইন্ডিয়া দিতে হয় দিয়েছেন। আসলে একটা সরকারি পদে আছেন, প্রশাসনের শীর্ষ পদে আছেন, তাকে তো লিখতে হবে, কিন্তু ব্যাস ওইটুকুই। আপনি সোশ্যাল মিডিয়া দেখুন, এক্স হ্যান্ডেলে দেখুন, বিভিন্ন নিউজ এজেন্সি দেখুন, সেখানে বাইটের পর বাইট বিভিন্ন নেতারা, বিভিন্ন রাজ্যের যারা অকংগ্রেসি, কংগ্রেসের যিনি প্রদেশ কংগ্রেসের সভাপতি তার ভিডিও বার্তা চলে এসছে, সিপিআইএম এর নেতাদের ভিডিও বার্তা চলে এসছে, শুধু নেই মুখ্যমন্ত্রীর কোনো ভিডিও বার্তা বা অডিও বার্তা। দুটো মাত্র লাইন বন্ধু, দুটো মাত্র লাইন। আফসোস হচ্ছে আমাদের, খারাপ লাগছে, শুধুমাত্র দুটো লাইন। এত বড় ঘটনা, এত আনন্দের ঘটনা, যেখানে অপারেশন সিঁদুর নামটি প্রধানমন্ত্রী Narendra Modi তিনি অনুমোদন করেছেন এবং অত্যন্ত কৌশলের সঙ্গে অত্যন্ত সাবধানে পাকিস্তানের একজনও নিরীহ মানুষের ওপরে যাতে অ্যাটাক না হয়, পাকিস্তানি আর্মির ওপরে যেন অ্যাটাক না হয়, শুধুমাত্র জঙ্গিদের ওপরে অ্যাটাক, জঙ্গি জঙ্গি, সেই জঙ্গি ঘাঁটিগুলি, সেটা মসজিদ হতে পারে, সেটা অন্য কোনো গোপন ঘাঁটি হতে পারে, সেই ঘাঁটিগুলিকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। গোটা পৃথিবীতে হই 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 অবস্থা। ভারতের এই সাফল্য নিয়ে সবাই শুভেচ্ছা জানাচ্ছেন, আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি লিখেছেন Jay Hind জয় ইন্ডিয়া। হঠাৎ করে ইন্ডিয়া কেন? Jay Hind মানেই তো Jay Bharat জয় ইন্ডিয়া। তাহলে কি অনেকে মনে করছেন ওই ইন্ডিয়া ব্লক, বিজেপির বিরুদ্ধে যারা বেশ খরগোশের মতো কয়েকটা বেশ কয়েকটা দল, গোষ্ঠী, মঞ্চ, তারা সব একজোট হয়েছে, সেই জয় ইন্ডিয়া? কিছু বলার নেই। আপনারা বলুন, আপনারা মতামত দিন, কমেন্ট করুন যে কেন হঠাৎ করে শুধুমাত্র Jay Bharat Jay Hind, জয় ভারতও লেখেননি, Jay Hind জয় ইন্ডিয়া, আর কিচ্ছু নেই। তৃণমূলের নেতাদের মুখে পুরো কলুপ, কেউ কিছু বলছেন না। কি বলা যেতে পারে? এত বড় সাফল্য কেন্দ্রীয় সরকারের, এত বড় সাফল্য Narendra Modi র, যদি ভোট কেটে যায় কি হবে? কেউ কিচ্ছুটি বলছেন না। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেছেন মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ। তিনি প্রস্তাব দিয়েছেন, তিনি আশা করছেন যে সমস্ত ভারতবাসী ভারতীয় সেনার জন্য, ভারতীয় বায়ুসেনার জন্য, ভারতীয় নেভির জন্য তারা প্রার্থনা করবেন মন্দিরে মন্দিরে। সবার শুভেচ্ছা তিনি চেয়েছেন। আসুন তিনি কি বলেছেন আমরা একটু শুনে নিই।
বসেছিল, ভারতের বীর জওয়ানরা তাদেরই সর্বহারা করে দিয়েছে। মাসুদ আজাহারের ফ্যামিলি চোদ্দ কি দশ জানি না, বিকেল চারটের সময় জানাজার নামাজ হবে।
মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজি কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। আর কি আছে বলুন?
আপনার সিঁদুর নামটা যে দিল আপনি, যে নামটা আর কি।
এই যে সিঁদুর, আপনি তো দেখেছেন, আমি তো বিতান অধিকারী স্ত্রীর আর্তনাদের সাক্ষী। বাকি তো টিভিতে গোটা ভারতবর্ষে যারা আত্মবলিদান দিলেন, তাদের কেউ সদ্য বিবাহিত হানিমুন করতে গেছিলেন, কারো দু বছর তিন বছরের বাচ্চাকে নিয়ে গেছিলেন। যেভাবে বেছে বেছে পুরুষদেরকে খুন করা হয়েছে তাদের সহধর্মিণী বা নারী সদস্যার সামনে, বাচ্চাদের সামনে, যেভাবে বস্ত্র সরিয়ে তাদের গোপনাঙ্গ দেখে হিন্দু চিহ্নিত করে খুন করা হয়েছে, বর্বরোচিত খুন, এই রকম আমার তেত্রিশ বছরের রাজনৈতিক জীবনে, আমি উনিশশো সাতাশি সাল থেকে কলেজ রাজনীতি দিয়ে আমার হাতে খড়ি, আমি কখনো দেখিনি। এর আগে একবার দেখেছিলাম চুরাশি সালে শিখ দেখে দেখে খুন করা হয়েছিল শিখ দাঙ্গায় বর্বরোচিতভাবে। আরেকবার এখানে দেখলাম এই ধরনের যা করেছে ভারতীয় জওয়ানরা, রাত জেগে ভারতবর্ষের প্রকৃত চৌকিদার Narendra Modi জি যা করেছেন তার জন্য ভারতবাসী হিসেবে গর্বিত। সর্বত্র জাতীয় পতাকা নিয়ে আনন্দ মিছিল করা উচিত। প্রত্যেকটা মন্দিরে এবং ধর্মীয় স্থানে ভারতীয় জওয়ানদের জন্য প্রার্থনা, পুজো সনাতন ভারতীয় সংস্কৃতি অনুযায়ী করা উচিত এবং সকলকে সজাগ এবং সতর্ক থাকা উচিত, যাতে এই পাকিস্তান নামক আবর্জনাটি আর কিছু করতে না পারে।
আজকে আপনার কি এই ধরনের কোনো কর্মসূচি আছে? আনন্দ মিছিল বা জওয়ানদের ধন্যবাদ জানিয়ে?
আমি এই মিটিংটা অ্যাটেন্ড করার পরে পাঁচটার সময় সিও অফিসে যাব। সিও অফিস থেকে বেরোনোর পরে আমার ইচ্ছা আছে একবার কলকাতার রাম মন্দিরে সন্ধ্যা আরতিতে অংশগ্রহণ করা। এইটুকু।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন বন্ধু, সতর্ক থাকবেন। আরও একবার মনে করিয়ে দিচ্ছি, বাজারে ফেক নিউজ প্রচুর ঘুরছে। চায়না, বাংলাদেশ, পাকিস্তান তারা মিলিতভাবে তারা এক্সে অ্যাকাউন্ট খুলেছে, ফেসবুকে অ্যাকাউন্ট খুলেছে, ইন্টারনেটে ভুয়ো খবর ছড়াচ্ছে। একদম প্যানিকড হবেন না, কোনো রকম ভয় পাবেন না। আমাদের এই দেশের যা শক্তি, তাতে করে পাকিস্তান দূরের কথা, একসঙ্গে ওই রকম বেশ কিছু শত্রু দেশ মিলিতভাবেও আমাদের একটি চুলও ছিঁড়তে পারবে না, এটা মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন। Jay Hind, Vande Mataram.
You through the dust and the storm. I'll find you through these machines I'll carry.
The burden of my brothers and sisters' pain. So I'll find you. You can hide in the distance between shadow and dust, but I'll strike you down when you betray our trust. So I'll find you. That's my job. That's my mission. That's my promise. I'll find you.